আসসালামু আলাইকুম বন্ধুরা, লবস্টার শুধু একটি সি ফুড নয়, কোটি কোটি মানুষের কাছে এটা এখন বিলাসিতা আর আভিজাত্যের প্রতীক। এর মাংস অদ্ভুত মিষ্টি, নরম আর এমন এক স্বাদ ও টেক্সচার নিয়ে আসে যা অন্য কোনো খাবারের সঙ্গে মেলানো যায় না। আজ বিশ্বের সবচেয়ে দামি রেস্টুরেন্টগুলোর মেনুতে লবস্টারের পদ দেখা যায়, কিন্তু খুব কম মানুষই জানে সমুদ্রের গভীরতা থেকে শুরু করে প্লেটে আসা পর্যন্ত এর যাত্রাপথ কত লম্বা আর জটিল। আসুন আজ আমরা দেখে আসি লবস্টার ধরার আর প্রক্রিয়াজাতকরণের জগতে। জেনে নেই কীভাবে কাজ করে বিশ্বের অন্যতম অনন্য এবং দামি সামুদ্রিক শিল্প। একসময় লবস্টারকে গরিব মানুষের খাবার মনে করা হতো। আমেরিকার উপনিবেশিক যুগে এগুলো এতটাই প্রচুর ছিল যে সার হিসেবে কিংবা পশুর খাবার হিসেবে ব্যবহার করা হতো। বন্দি ও এতিমখানার টেবিলেও লবস্টার যেত, যা অনেকের কাছে শাস্তির মতো মনে হতো। কিন্তু সংরক্ষণ আর পরিবহন প্রযুক্তির উন্নতির পর পরিস্থিতি পুরোপুরি পাল্টে যায়। তখনই শহরের মানুষ তাজা লবস্টারের স্বাদ পেতে শুরু করে আর দ্রুতই এটা জনপ্রিয় হয়ে ওঠে। আজ লবস্টার বিলিয়ন ডলারের গ্লোবাল মার্কেট ভ্যালু নিয়ে প্রিমিয়াম পণ্যে পরিণত হয়েছে। সবচেয়ে বড় লবস্টার ধরার স্থান আটলান্টিক আর প্যাসিফিক মহাসাগরের ঠান্ডা পানি। যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব উপকূল আর কানাডা থেকে সবচেয়ে বেশি ধরা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের মেন অঙ্গরাজ্যই প্রায় নব্বই শতাংশ লবস্টার যোগান দেয়। লবস্টার খুব ধীরে বড় হয়। বাজারে বিক্রির মতো আকারে পৌঁছতে তাদের লাগে পাঁচ থেকে আট বছর। এই ধীর বৃদ্ধি আর একাধিকবার খোলস বদলানোই তাদের মাংসকে এত দামি করে তোলে। প্রতিদিন ভোরের আগে জেলেরা নেমে পড়ে সমুদ্রে। তাদের মূল হাতিয়ার হল লবস্টার ফাঁদ বা পট, যা মেটাল আর প্লাস্টিক দিয়ে তৈরি। এর ভেতরে রাখা হয় টোপ, সাধারণত ছোট তেলতেলে মাছ। গন্ধে টান খেয়ে লবস্টার ভেতরে ঢোকে, কিন্তু বের হতে পারে না। কয়েক ঘন্টা বা একদিন সমুদ্রতলে থাকার পর এগুলো শক্তিশালী উইঞ্চ দিয়ে উপরে তোলা হয়। এরপর শুরু হয় বাছাই। আইনের কারণে ছোট লবস্টার ছেড়ে দিতে হয়। বড় প্রজননক্ষম লবস্টারও সমুদ্রে ফিরিয়ে দেওয়া হয়। বিশেষ করে ডিমওয়ালা মাদি লবস্টারের লেজে ভি আকৃতির দাগ কেটে দেওয়া হয়, যাতে ভবিষ্যতেও কেউ তাকে না ধরে। এভাবেই টিকসই মাছ ধরা সম্ভব হয়। যেসব লবস্টার রাখা হয় তাদের কাঁকড়ার মতো শক্ত নখে বিশেষ রাবার ব্যান্ড লাগানো হয়, যাতে তারা একে অপরকে আঘাত না করতে পারে। তারপর সমুদ্রের পানি বা বিশেষ রেফ্রিজারেটেড কন্টেনারে জীবিত অবস্থায় সংরক্ষণ করা হয়। কয়েক ঘন্টার মধ্যেই এগুলো পৌঁছে যায় স্থলভাগে স্টোরেজে। সেখানে বিশাল ট্যাঙ্কে হাজার হাজার লবস্টার রাখা যায় চার ডিগ্রি তাপমাত্রায়। ফলে তারা কয়েকদিন টিকে থাকে প্রসেসিংয়ের জন্য। আধুনিক প্রসেসিং প্লান্টে আর আগের মতো জীবন্ত লবস্টার সেদ্ধ করা হয় না। এখন ব্যবহার করা হয় হাই প্রেশার প্রসেসিং। লবস্টারকে এমন চেম্বারে রাখা হয় যেখানে সমুদ্রের তলার চেয়েও পাঁচ গুণ বেশি চাপ দেওয়া হয়। এতে তারা সঙ্গে সঙ্গে অচেতন হয়, ফলে প্রক্রিয়াটি মানবিক করা হয় আর মাংস সহজে খোলস থেকে আলাদা হয়ে যায়।
এরপর শুরু হয় কাটাকাটি। লেজ, নখ আর শরীর আলাদা করা হয়। প্রতিটি অংশের আলাদা ব্যবহার আছে। লেজ সবচেয়ে পপুলার, নখের মাংস নরম আর মিষ্টি, আর শরীরের অংশ দিয়ে স্যুপ, সস আর প্রস্তুত খাবার বানানো হয়। বিশেষ যন্ত্র দ্রুত আর নিখুঁতভাবে মাংস আলাদা করে। পরে ঠান্ডা পানির স্রোতে এগুলো ধোয়া হয়, সেন্ট্রিফিউজে পরিষ্কার করা হয়, যাতে কোনো খোলস বা অপ্রয়োজনীয় অংশ না থাকে। এবার শুরু হয় শ্রেণীবিন্যাস। রেস্টুরেন্টের জন্য প্রিমিয়াম মাংস, রান্নার জন্য সাধারণ মাংস আর সুপারমার্কেটের জন্য মিশ্র মাংস। সব শেষে ব্যবহার হয় শক ফ্রিজিং টেকনোলজি। মাত্র কয়েক মিনিটেই মাংস মাইনাস চল্লিশ ডিগ্রিতে জমে যায়, ফলে কোনো বরফ কণা তৈরি হয় না আর আসল টেক্সচার অক্ষুণ্ণ থাকে। কিছু মাংস ফ্রেশ রাখা হয় প্রিমিয়াম রেস্টুরেন্টের জন্য, আর বাকিগুলো ভ্যাকিউম প্যাকেজে ফ্রিজ করে পাঠানো হয় সারা পৃথিবীতে। কারখানাগুলো এখন রেডি টু কুক আইটেমও তৈরি করে। Lobster patties, stuffed tail, soup mix, এমনকি মশলা সস সহ প্যাকেজ। এমনকি খোলস থেকেও রং আর গ্লুকোসামিন তৈরি হয় ফার্মাসিউটিক্যাল কাজে, আর কিছু বর্জ্য যায় পশু খাদ্য আর সার বানাতে। প্যাকেজিং শেষে পণ্য রাখা হয় ওয়্যারহাউসে, তারপর ফ্রিজ ট্রাক, কন্টেনার আর বিমানযোগে পাঠানো হয় ইউরোপ, এশিয়া, আমেরিকা, মধ্যপ্রাচ্য। প্রতিটি দেশে সার্টিফিকেশন আর কোয়ালিটি চেক করা হয়। আজ লবস্টার শুধু মিশেলিন স্টার খচিত রেস্টুরেন্ট নয়, সাধারণ রেস্টুরেন্টের মেনুতেও দেখা যায়। American lobster roll, Italian lobster pasta, Asian grill lobster, প্রতিটি সংস্কৃতি নিজের মতো করে উপস্থাপন করেছে। এর বহুমুখী আর অনন্য স্বাদ এটিকে করেছে বিশ্বজুড়ে ফাইন ডাইনিংয়ের প্রতীক। লবস্টার ইন্ডাস্ট্রি প্রতি বছর বিলিয়ন ডলার আয় করে, হাজারজন মানুষকে কাজ দেয় আর একই সাথে টিকসই মাছ ধরা নিশ্চিত করে। ভবিষ্যতে আরও প্রযুক্তি, রোবট আর কৃত্রিম খামার ব্যবস্থার মাধ্যমে এই শিল্প আরও এগিয়ে যাবে। সমুদ্রের গভীরতা থেকে শুরু করে আমাদের ডাইনিং টেবিল পর্যন্ত লবস্টারের এই অবিশ্বাস্য যাত্রা শুধু একটি খাদ্য নয়, এটা মানুষের পরিশ্রম, প্রযুক্তি আর ঐতিহ্যের সম্মিলন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল যন্ত্রকথা, আরও এমন তথ্যবহুল ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।